দিল্লির অ্যাপোলো স্পেকট্রা হাসপাতালের পুষ্টিবিদ মিস দীক্ষা জানিয়েছেন, প্রতিদিন এক বাটি মুগ ডাল খাওয়া শরীরের জন্য খুবই উপকারী। মুগ ডালে পর্যাপ্ত পরিমাণে প্রোটিন, ফাইবার, ভিটামিন এবং আয়রন, পটাশিয়াম, ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়ামের মতো খনিজ পদার্থ থাকে, যা শরীরের সমস্ত প্রয়োজনীয় চাহিদা পূরণ করে। প্রতিদিন এক বাটি মুগ ডাল খাওয়ার সবচেয়ে বড় সুবিধা হলো এটি সহজে হজম হয়। তাই শিশু থেকে বৃদ্ধ এবং অসুস্থ ব্যক্তিরাও এটি স্বাচ্ছন্দ্যে খেতে পারেন। এই ডাল পেট পরিষ্কার রাখতে, কোষ্ঠকাঠিন্য দূর করতে এবং গ্যাসের সমস্যা কমাতে সহায়ক। পুষ্টিবিদ দীক্ষা মুগ ডাল খাওয়ার উপকারিতা সম্বন্ধে জানিয়েছেন যে মুগ ডালে থাকা ফাইবার এবং কম ফ্যাট ওজন নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে। মুগ ডাল খেলে পেশি শক্তিশালী হয় এবং শরীরে শক্তি বজায় থাকে। এটি রক্ত পরিশোধনেও সহায়ক এবং রোগ প্রতিরোধ ক্ষমতা উন্নত করে, যার ফলে রোগের ঝুঁকি কমে। ডায়াবেটিস রোগীদের জন্য মুগ ডাল একটি ভালো বিকল্প, কারণ এতে চিনির পরিমাণ কম থাকে। এটি হার্ট এবং হাড়ের স্বাস্থ্যের জন্য বেশ উপকারী। মুগ ডালকে আপনার দৈনন্দিন খাদ্য তালিকায় অন্তর্ভুক্ত করলে শরীর সুষম পুষ্টি পায় এবং স্বাস্থ্য ভালো থাকে। তবে যে কোনো কিছুর অতিরিক্ত সেবন ক্ষতিকারক হতে পারে, তাই পরিমাণের দিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। অন্যদিকে এটি খাওয়ার সঠিক সময় সম্পর্কে বিশেষজ্ঞদের মতে মুগ ডাল আপনি দুপুর এবং রাতের খাবারে নিতে পারেন। আপনি যদি মুগ ডালের স্প্রাউট খেতে চান, তবে তা খাওয়ার সেরা সময় হলো সকাল। এতে সারাদিন আপনার শরীরে শক্তি বজায় থাকে এবং ক্লান্তি অনুভব হয় না।